বয়স কয়দিন দাদা? ছয় দিন।
ছয় দিন।
এটা কি? এটা কি?
এটা পলিথিন।
এটা পলিথিন প্রোটেকশন না? আচ্ছা, যান ভিতরে যান। এই হলো প্রোটেকশন। হ্যাঁ আপনার দাদা এখানে ঠিক আছে, কিন্তু এইটা এটা তো ঘরের ভিতরে একটা প্রোটেকশন দিছেন তাই না?
জি জি
তীব্র শীত তাই না?
জি জি
এটা আপনি উদ্দেশ্য যেটা দিছেন যে এই মুরগিগুলো যাতে ভালো থাকে, এটা হচ্ছে মেইন উদ্দেশ্য তাই না?
জি জি জি
আপনি এইটাকে স্টেডিয়ামের মতো না করে আপনি যদি আপনার মোবাইল আছে না এরকম অ্যান্ড্রয়েড, দেখি মোবাইলটা, হ্যাঁ এইটা যদি আপনি অ্যান্ড্রয়েড মোবাইল সিস্টেমটা করেন, মানে চার চার কোনা করলে হুবারটা থেকে এই দূরত্বটা একটু এদিকে এনে আপনি যদি এই মোবাইলটার মতো করে যদি আপনি করতে পারেন, সবচেয়ে আপনার বাচ্চা সুরক্ষিত থাকবে।
জি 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 আছে তো। এল মানে এল সিস্টেম, চার কোনা
এবং ওই যে গ্যাপটা যে দিছেন ওদিক দিয়ে আপনি হাঁটাচলা করতে পারতেছেন, তখন এটার ভিতরে আপনি বুক পর্যন্ত, আপনি একটু দাঁড়ান এখানে, এই যে আপনার বুক পর্যন্ত একটা যদি প্রোটেকশন দেন, এই এটা এটা তো উপরে দিছেন, এটা তো উপরে দিছেন না, এভাবে উপরে দেওয়া ঠিক না, তখন বায়ু চলাচলটা ঠিক থাকে না।
জি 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 জি
কিন্তু হচ্ছে তা কি, আপনার এই যে গ্যাপটা থাকার কারণে, এই যে দেখেন আপনার এখান থেকে এটার গ্যাপ আছে না, এই গ্যাপটা থাকার কারণে এইটা দিছেন তো দিছেন, কিন্তু এখানে দেখেন, এখানে হাত দেন, এখানে হাত দেন, দেন দেন, একটু গরম না, এবার হাতটা এখানে দেন তো,
জি ঠান্ডা লাগে আর কি। জি এখানে ঠান্ডা,
এখানে কি তার লাভটা কি, এতে হিটটা তো বেরিয়ে যাচ্ছে।
ঠান্ডা লাগে।
তা আপনার এটাকে উপর পর্যন্ত না দিয়ে আপনি এটাকে মোবাইল সিস্টেম করে এদিক থেকে একটু চাপবে, তবে এটা একটু এদিকে আসবে, তখন এটা স্টেডিয়ামের মতো এভাবে হবে না, তখন এটা হবে চারকোনা।
চার কোনা।
তখন আপনি এই ভিতর দিয়ে দাঁড়াইলে বুক বরাবর একটু ওদিকে যান, আপনি দাঁড়াইলে বুক বরাবর একটা দিলে সবচেয়ে এই হিটটা এই আপনার বুক বরাবর একটা লেভেল মেনটেন করে থাকবে, হিটটা থাকবে। কিন্তু যতই করছেন ওদিক দিয়ে কিন্তু হিটটা বেরিয়ে যাচ্ছে।
হুম
এবং এইটাকে বলা হয় ঘরের ভিতরে ঘর, বুঝতে পারছেন? ঘরের ভিতরে থাকলে কিন্তু মানুষ সুরক্ষিত মনে করে, তো মুরগি বাচ্চা থাকবে সুরক্ষিত।
জি
এবং এটাকে সকালবেলা তুলে ফেলতে হবে।
যে প্রোটেকশন যেটা দিব।
হ্যাঁ, সকালবেলা তুলবেন, আবার এই সময়ে নামাই দিবেন। যাক, এটা দূরে এবং এদিকে খোলা আছে তাই বলে একটু বাচ্চাগুলো রক্ষা পাচ্ছে। তবে দেখবেন যে অধিকাংশ এক হলো বাচ্চাটা এরকম চাপাচাপি করতেই থাকবে, যখন আপনি তাপমাত্রাটা ঠিক মতো থাকবে ইজিলি কিন্তু আপনার বাচ্চার কন্ট্রোলে আসবে।
চার চারিদিকে থাকবে আর কি।
ধরেন এটাকে আপনি এতটুকু না দিয়ে এই পর্যন্ত আনলেন, ঠিক আছে, এভাবে সোজা কইরা এতটুকু এনে এদিক দিয়ে আবার দিয়ে এভাবে সমান কইরা এই দিকে দিলেন, তখন আপনাকে আরো কিছু কাজ করতে হবে।
জি
তখন কি এই হুবার থেকে এটার দূরত্ব থাকবে না দাদা?
জি জি।
এই কর্নারে একটা লাইট, এই কর্নারে একটা লাইট, ওই কর্নারে একটা লাইট, ওই কর্নারে একটা লাইট, পুরো খাবার হয়ে যাবো গা। আজ যে কয়দিন?
আজকে ছয় দিন।
তো এই কিছু কিছু জিনিস আপনি যদি মেনটেন করতে পারেন, ব্রুডিং শীতকাল গরমকাল কোনো ফ্যাক্ট না। কথা হলো আপনার জ্যাকেটটা যেমন দুপুরে কিন্তু খুলে ফেলেন, সন্ধ্যার সময় আবার পরেন, রাত পর্যন্ত ঘুমানোর সময় কিন্তু এটা নিয়ে ঘুমান না, এটা খুইলা কিন্তু ল্যাপ নেন।
জি। না। হবে।
দেখেন সময়ের সাথে পরিবর্তনটা। তো এইটাও মুরগি পালনে মানুষ মনে করে বিশাল প্রবলেম, শীতকালে মুরগি তুলবো না, গরমকালে তুলবো না, বর্ষাকালে তুলবো না।
জি
তাহলে তুলবেন কখন? না পারলে ভাই নাই, কিন্তু পালন করতে হলে আগে জানতে হবে। কথা সত্য না?
জি জি।
তো এইটাই মেন জিনিসটা।
তাহলে কি ভোটার থেকে কিছু লাইট?